ইরান ইসরায়েলের সংঘাতের নবম দিনে হুঁশিয়ারি ছেড়ে সরাসরি ময়দানে নামল আমেরিকা। শনিবার ইরানে ঢুকে এয়ার স্ট্রাইক করে চালানো মার্কিন সেনা ধ্বংস করে দেওয়া হয় ইরানের তিন পারমাণবিক কেন্দ্র। আরও হামলার প্রথমবার আমেরিকা ব্যবহার করেছে এবং সবচেয়ে শক্তিশালী নন নিউক্লিয়ার মিসাইল GBU-57 bunker buster বোমা। প্রচণ্ড শক্তিশালী এই বোমার আঘাত ধ্বংস ইরানের তিন পারমাণবিক কেন্দ্র। GBU-57 bunker buster বোমা এয়ার স্ট্রাইক পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান যে এই হামলা 5 থেকে 6টি GBU-57 bunker buster বোমা ব্যবহার করা হয়েছে। GBU-57, যাকে বলা হয় বাংকার বাস্টার, এটি হলো মার্কিন সমরাস্ত্র ভান্ডারের সবচেয়ে বড় নন নিউক্লিয়ার বোমা। মাটির নিচে থাকা লক্ষ্যবস্তুতে অথবা শক্ত বাংকার ধ্বংস ব্যবহার করা হয় এই বোমাটি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম প্রতিবেদনে GBU-57 দৈর্ঘ্য 20.25 ফুট এবং ব্যাস 31.5, ওজন প্রায় 3000 পাউন্ড, অর্থাৎ 13,600 কেজি। ক্ষমতা সম্পন্ন বিস্ফোরণ উপাদান সক্ষমতা রয়েছে। বলা হয় যে বোমাটি বিস্ফোরণের আগে কংক্রিট ভেদ করে প্রায় 60 মিটার, অর্থাৎ 200 ফুট গভীরে গর্ত করে সক্ষম। এমনকি মাটির নিচে উচ্চমানের ইস্পাত দিয়ে তৈরি বাংকার ভেদ করে ঢুকে যেতে পারে এই বোমা। তাই তার নাম দিয়েছে বাংকার বাস্টার। উল্লেখযোগ্য, ইরানের ফোরদো নিউক্লিয়ার কেন্দ্র ছিল ভূপৃষ্ঠের আধা মাইল বেশি ও গভীরে, যেখানে নিখুঁতভাবে আঘাত এনেছে GBU-57। এই হামলায় অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে B-2 stealth যুদ্ধ বিমান। বোমারু বিমানের কারণে 3000 পাউন্ডের ভারী GBU-57-কে বয়ে নিতে পারে। এই বোমারু বিমানটি একই সঙ্গে বিমানের রাডার এবং এয়ার ডিফেন্স সিস্টেম ফাঁকি দিতে সক্ষম। প্রতিটি B-2 spirit বোমারে দুটি করে বাংকার বাস্টার বোমা নিয়ে যেতে সক্ষম।